হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনার মোবাইল ফোনটিকে computer বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনার মোবাইলটিতে কম্পিউটারের মতো যে কোনো কাজ আপনার ফোন দিয়ে করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আপনি যখন এই কাজটি করবেন, আপনার আশেপাশে যে বন্ধুবান্ধব আছে তারা সকলে অবাক হয়ে যাবে যে কিভাবে আপনারা এই কাজটি করলেন। তো বন্ধুরা, এই কাজটি করে আপনার মোবাইলকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। তো বন্ধুরা, কিভাবে করবেন এই কাজটি এবং কি করতে হবে এর জন্য আপনাদের সেই জিনিসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে আপনারা আপনার মোবাইল ফোনটিকে আরও আকর্ষণীয় করে তুলবেন, computer মতো ব্যবহার করবেন আপনার ফোনটিকে, সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনারা এখানে চাইলে আপনি computer মতো রিফ্রেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আপনি যদি রিফ্রেশ করেন computer মতো রিফ্রেশ করতে পারবেন। আপনি এখান থেকে computer মতো আপনারা দেখতে পাচ্ছেন যে লোকাল ডিস্ক রয়েছে, এখানে কিন্তু আপনারা ঢুকে আপনারা এখান থেকে কিন্তু আপনার ফাইলগুলো দেখতে পারবেন। তো মোট কথা, আপনারা মোবাইল ফোনটিতে আপনার computer মতো সকল কিছু এখান থেকে করতে পারবেন। এখান তো এখান থেকে ব্যাকে চলে যেতে পারবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এখানে আপনি যে কোনো কিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে computer মতো সকল কিছু, এখানে দেখতে পাচ্ছেন যে computer মতো আপনারা এখানে ওয়াইফাইও চালু করতে পারবেন। যেভাবে আপনারা এখান থেকে computer মতো অ্যাপস ইউজ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ই এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে সকল অ্যাপস রয়েছে। আপনারা এখান কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু অ্যাপসগুলো ইউজ করতে পারবেন এবং এখান থেকে অ্যাপসগুলো কিভাবে আপনারা আনইনস্টল করবেন সেটিও দেখাবো। এখানে চাপ দিলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে চলে আসবে যে অপশনগুলো, এখান থেকে কিন্তু আপনারা ওপেন দিতে পারেন, এখানে আনইনস্টল রয়েছে, আনইনস্টলও দিতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা, কিভাবে এই অ্যাপসটি ইনস্টল করবেন সেটি এখন দেখাবো আপনাদের সামনে। অ্যাপসটি আপনারা গুগলের প্লে স্টোরে পাবেন না। তো বন্ধুগণ, অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, লিঙ্কে যখন প্রবেশ করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা যে ডাউনলোডের অপশন রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যাপসটি ইনস্টল করতে পারবেন। তো বন্ধুগণ, অ্যাপসটি ইনস্টল করার পরে আপনাদের সামনে একটু লোড হবে, তো আপনারা একটু লোডিং করে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো চলে আসছে, এখানে আপনারা ক্রস দিয়ে দিবেন। ক্রস দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে কিন্তু সব কিছু চালু হয়ে গেছে। এখন আপনাদের কাজ শেষ, আপনাদের কিছুই করতে হবে না। জাস্ট আপনারা এখন কিন্তু আপনার মোবাইলটিকে আপনারা computer মতো ইউজ করতে পারবেন।